অনুজ তার পছন্দের এক গরিব মেয়ে শেফালিকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। শেফালির বিয়ের পর হানিমুনে দুবাইতে যাওয়ার খুব ইচ্ছা হয়, কারণ সে আগে কখনো দুবাইতে ঘুরতে যায়নি। কিন্তু অনুজ তার বাকি চার দাদার মতো চাকরি করে খুব বেশি টাকা মাহিনা পায় না, তাই অনুজের পক্ষে শেফালিকে দুবাইতে নিয়ে যাওয়া মোটেই সম্ভবপর ছিল না। কিন্তু প্রত্যেক দিনই শেফালি দুবাইতে যাওয়ার জন্য আবদার করে থাকে, শোনো না, আমি দুবাইতে বেড়াতে যেতে চাই, আমাকে তুমি নিয়ে চলো। আমি সবার কাছে শুনেছি দুবাই নাকি খুব সুন্দর জায়গা, আমি দুবাইতে ঘুরতে যেতে চাই। তুমি যদি আমাকে দুবাইতে না নিয়ে যাও তাহলে কিন্তু আমি একাই চলে যাব। প্রত্যেকদিন শেফালি এভাবে ঝামেলাঝাটি করলে অনুজ বাধ্য হয়ে তার চার বৌদিকে ব্যাপারটা জানায়, কারণ অনুজের বৌদিরা এর আগে অনেকবার দুবাই থেকে ঘুরে আসে, কারণ তাদের চারজনের মধ্যে কেউ ব্যাংকে, কেউ বা স্কুলে, কেউ বা এমএনসিতে কিংবা সরকারি চাকরি করে।
দেখো না, তোমাদের নতুন যেমন মাথাটা খারাপ করে দিল। অফিসে জয়েন করার কিছুদিনের মধ্যে আমি বিয়ে করে ফেলেছি। আমার এত বেশি স্যালারিও নয় যে আমি তোমাদের নতুন যাকে দুবাই ঘুরতে নিয়ে যেতে পারবো। ওদিকে ওকে হানিমুনে দুবাই না নিয়ে গেলে আমার মাথাটা পাগল করে দিচ্ছে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। এমনিও আমরা চারজনে মিলে দুবাইতে ঘুরতে যাওয়ার জন্য প্ল্যানিং করছিলাম। তুমি তো জানো দুবাই আমাদের কতটা পছন্দের জায়গা, তাই বছরে দু একবার তো আমরা দুবাইতে ঘুরতে যাই। আমরা না হয় তোমার বউকে আমাদের সঙ্গে দুবাইতে ঘুরতে নিয়ে যাব, এতে করে তোমার বউয়ের দুবাইতে ঘোরার শখ মিটে যাবে। এই কথা শুনে অনুজ এবং শেফালি দুজনেই খুশি হয়। বিশেষ করে শেফালি আনন্দে আত্মহারা হয়ে ওঠে। কয়েকদিন পর ফ্লাইটে করে তারা দুবাইয়ে গিয়ে পৌঁছায়, কিন্তু এয়ারপোর্টে নামার পর, ও মা গো, আমি দুবাইতে চলে এসেছি! আমি তো ভাবতেই পারছি না আমি দুবাইতে চলে এসেছি। আমি দুবাইয়ের কত নাম শুনেছি, আর এখন আমি দুবাইয়ের মাটিতে আছি। উফ, আমার তো আর বাড়িতে ফিরে যেতে ইচ্ছাই করছে না। শুনেছি দুবাইতে নাকি প্রচুর রুহআফজা পাওয়া যায়। এই ভেবে শেফালি এয়ারপোর্টের এদিক ওদিক সুন্দর সুন্দর খাবারের দোকানগুলোতে ঢুকে পড়ে। সেখানকার সুন্দর সুন্দর দামি দামি খাবার দেখে শেফালি খুবই খুশি হয়, আর সেই খাবারগুলো দেখে তার খুবই লোভ হওয়ায় সে তখনই খাবার খাওয়ার জন্য টেবিলে বসে পড়ে। এই যে শুনুন, আমি প্রথমবার দুবাইতে এসেছি, আমাকে আপনাদের দোকানে যা যা ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায় সমস্ত কিছু দিয়ে দিন। উফ, দুবাইয়ে এসে দুবাইয়ের খাবার না খেলে আমার তো গা হাত পা চলছে না। এই শুনে ওয়েটার শেফালিকে দামি দামি দুবাইয়ের চকলেট, 24 ক্যারেটের গোল্ডটি, এছাড়াও আরো অনেক রকমের খাবার দাবার পরিবেশন করে। অন্যদিকে শেফালি জায়রা শেফালিকে খুঁজতে খুঁজতে সেখানে এসে পৌঁছায়। উফ, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই? আমরা তোমাকে কখন থেকে খুঁজে বেড়াচ্ছি। অজানা দেশে তোমাকে আমরা হারিয়ে ফেললে বাড়ি গিয়ে কি জবাব দেব? আমরা তো তোমাকে দুবাইতে ঘোরাবো বলেই এখানে এনেছি। তোমার একটুও তর্স হয়েছে না? তুমি এয়ারপোর্টে বসেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছো।
আসলে দিদি, আমার তো খুব খিদে পেয়েছিল। আমি দুবাইয়ের খাবারের অনেক নাম শুনেছি, তাই আমি না খেয়ে থাকতে পারলাম না। এই দেখো না কত সব খাবার দাবার দিয়ে গেছে, এত খাবার তো আমি একা খেতে পারবো না, তোমরাও আমার সঙ্গে খেয়ে নাও। এই শুনে বাধ্য হয়ে বাকিরাও খাবারগুলো খেয়ে শেষ করে। কিন্তু সেই খাবারগুলোর বিল দেখার পর শেফালির জায়রা একেবারে আকাশ থেকে পড়ে। কিন্তু সেই মুহূর্তে তারা যেহেতু প্রচণ্ড ক্লান্ত থাকায় তারা শেফালির সঙ্গে ঝগড়া করতে চায় না। তখনই তারা বিল মিটিয়ে সোজা হোটেলে চলে যায়। দেখতে দেখতে বিকাল হতে না হতেই বাইরে ঘুরতে যাওয়ার জন্য শেফালির মন নেচে ওঠে। উফ, কখন যে আমি দুবাইয়ের রাস্তায় বেরোবো, আমি আর অপেক্ষা করতে পারছি না। আমি বাড়ি গিয়ে সবাইকে ছবি দেখাবো যে আমি দুবাইতে ঘুরতে এসেছিলাম। আর আমি বুর্জ খালিফা দেখার জন্য তো অপেক্ষা করতেই পারছি না। জানি না আমি কখন বুর্জ খালিফা দেখতে পাবো। এভাবেই শেফালি বুর্জ খালিফা দেখার জন্য পাগলামি করতে থাকে। তাই কিছুক্ষণের মধ্যেই গুনগুন বুর্জ খালিফার টিকিট বুক করে। তারা বুর্জ খালিফার টাওয়ারের টপে গিয়ে পৌঁছালে শেফালি খুবই অবাক হয়। বুর্জ খালিফার মধ্যে শেফালি অনেক সুন্দর সুন্দর ম্যাগনেট এবং অনেক ছোট ছোট গিফট দেখতে পায়। বড়দি তো আমাদের এই টাওয়ারে আসার জন্য টিকিট কেটেছে, তার মানে নিশ্চয়ই এই ছোটখাটো জিনিসগুলো আমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। কি সুন্দর ছোট ছোট বুর্জ খালিফা, আমি এগুলো আমার সঙ্গে বাড়িতে নিয়ে যাব আর আমি সবাইকে দেখাবো। এই বলে শেফালি কাউকে কিছু না জানিয়ে ওই ছোট ছোট সুভেনিয়ারগুলো নিজের কাছে রেখে দেয়। অন্যদিকে মোনালি, গুনগুন, লাবণী কিংবা চিত্রা কেউ কিছু জানতে পারে না। কিন্তু বুর্জ খালিফা থেকে বাইরে বেরোনোর সময় চেকিংয়ে লাল আলো জ্বলে উঠলে সেখানকার সিকিউরিটি গার্ডেরা শেফালিকে ধরে নেয়।
দেখুন ম্যাডাম, আপনি এভাবে কোনো কিছুর দাম না দিয়ে এখান থেকে যেতে পারবেন না। আপনাকে অবশ্যই প্রত্যেকটা জিনিসের জন্য পে করতে হবে। তাছাড়া আপনাকে একবার আমাদের সঙ্গে সিকিউরিটি রুমে যেতে হবে। আমরা দেখতে চাই আপনি আর কি কি জিনিস পেমেন্ট না করে নিয়ে যাচ্ছেন।
এরকম কথা শুনে শেফালির জায়েরা ভীষণই লজ্জা পেয়ে যায়। তাই বাধ্য হয়ে তারা শেফালির চুরি করা জিনিসগুলোর ফাইন দেয়। এমনকি তারা রাগে গজগজ করতে করতে শেফালিকে হোটেলে ফিরিয়ে নিয়ে আসে। তারা চারজনে মিলে শেফালিকে সেদিন খুবই বকাবকি করে, কারণ আজকে শেফালির এরকম আচরণের জন্য তাদের সম্মানহানি ঘটে। থাক দিদি, ছোটকে আর বকাবকি করে কি লাভ হবে? ও তো গরিব মানুষ, জীবনে কোনোদিনও ভালো জিনিসপত্র দেখেনি, কোথায় কি নিতে হয় কোথায় কি দিতে হয় ও ঠিক মতো জানে না। যাই হোক, আমরা এখানে কিছুদিন আছি, তাই আমাদের ভালো মতো দুবাই ঘুরে নিতে হবে। পরের দিন মোনালি এবং লাবণী ঠিক করে তারা দুবাই থেকে সোনার জুয়েলারি কিনে নিয়ে যাবে, কারণ দুবাইতে সোনার দাম তাদের দেশের তুলনায় অনেক কম। তাই তারা সবাই মিলে শেফালিকে নিয়ে সোনার দোকানে গিয়ে উপস্থিত হয়। সেখানে গিয়ে গুনগুন এবং চিত্রা শেফালিকে চোখে চোখে রাখার চেষ্টা করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তারা যখন সোনা গহনা দেখতে ব্যস্ত হয়ে পড়ে তখনই সেখানে সাদা পোশাক পরা কিছু হাবিবি এসে উপস্থিত হয়।
এ মা, মনে হচ্ছে এরাই হাবিবি। আমি হাবিবিদের অনেক কথা শুনেছি, আমি তো ফোনেও দেখেছি হাবিবিরা নাকি যে যা চাই তাকে খুশি হয়ে সেই জিনিসটাই উপহার দিয়ে দেয়। আমিও তাহলে একটা দামি গাড়ি চেয়ে দেখি, তারপর আমিও ফোনে ভিডিও ছাড়বো যে হাবিবিগুলো আমাকে একটা দামি গাড়ি গিফট করেছে। এই ভেবে শেফালি হাবিবিদের কাছে যায়। এই যে হাবিবি, আমি শুনেছি আপনারা নাকি সবাইকে দামি দামি উপহার দেন, তাহলে আমাকেও একটা দামি গাড়ি কিনে দিন না, আমিও একটা দামি গাড়ি করে ঘুরে বেড়াতে চাই। কি হলো, শুনতে পাচ্ছেন না? আসলে শেফালির কথা শুনে হাবিবিরা তাকে ভিখারি ভেবে ইগনোর করে, কিন্তু শেফালি সেটা বুঝতে চায় না। সে জেদ ধরে বসে থাকে হাবিবিদের কাছ থেকে নতুন গাড়ি নেওয়ার জন্য। তাই সে সারাক্ষণই হাবিবিদের পেছন পেছন ঘুরতে থাকে, যার ফলে সেই হাবিবিগুলো ভীষণই বিরক্ত হয়ে ওঠে।
ইয়াল্লা হাবিবি, এই সোনার দোকানের মধ্যে ভিখারিটাকে কে ঢুকতে দিয়েছে? আমাদের এত দামি শোরুম, অথচ এই ভিখারিটাকে আপনারা বের করে দিতে পারছেন না। আমাদের দোকানের এনভায়রনমেন্টটা এই ভিখারিটা একেবারে খারাপ করে দিচ্ছে। খামসা হাবিবি, একে আগে বের করো এক্ষুনি।
এরকম কথা শুনে সেখানকার সিকিউরিটি গার্ড তখনই শেফালিকে বাইরে বার করে দেওয়ার হুমকি দেয়। সেই সিকিউরিটি গার্ড দুটো যখন শেফালিকে ধরতে যায়, তখনই শেফালি ভীষণ জোরে চিৎকার করে ওঠে, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো, আমাকে মেরে ফেললো এই শয়তান হাবিবি, আমাকে মেরে ফেললো, হায় হায়, দুবাইতে ঘুরতে এসে আমার এ কি হলো। শেফালি এরকম ভাবে চিৎকার করতে থাকলে তার জায়েরা তখনই নিজেদের গহনাগাটি ছেড়ে রেখে শেফালির কাছে ছুটে আসে। তারা ম্যানেজারের কাছ থেকে সব ঘটনা জানার পর শেফালির উপর ভীষণই রেগে যায়। তার জায়েরা তখনই ম্যানেজারের কাছে ক্ষমা চেয়ে নেয়। এভাবেই সেদিনকার মতো কোনো রকম কেনাকাটা না করেই তারা শেফালিকে হোটেলে নিয়ে চলে যায়। আজকে ভেবেছিলাম কোথায় গোল্ড শপিং করব, তারপর দুবাইতে জামা কাপড় কিনতে বেরোবো, কিন্তু তোমার জন্য কিছুই হলো না। তুমি কি একটু শান্তিতে আমাদের দুবাইতে ঘুরতে দেবে না? একটা সাধারণ মানুষের মতো ব্যবহার করা যায় না? মানছি তুমি গরিব বাড়ির মেয়ে, তাই বলে সবসময় এরকম ভিখারিদের মতো ব্যবহার করবে? কি করতে যেই গরিব মেয়েটাকে তোমরা দুবাইতে ঘুরতে নিয়ে আসার জন্য রাজি হলে, এবার মজাটা দেখো কেমন লাগে। 2-4 দিন হয়ে গেল দুবাইতে আছি, অথচ একবারও ডেজার্ট সাফারি করে আসা হলো না। পরশুদিন আমরা তো ইন্ডিয়া ব্যাক করছি, তাই তার আগে আমরা একবার ডেজার্ট সাফারি করে আসবো। এবারের দুবাই ট্রিপটা এত বাজে হবে আমি তো কল্পনাও করতে পারছি না। তুমি কান খুলে শুনে রাখো, তুমি ডেজার্ট সাফারিতে গিয়ে যদি কোনো সমস্যার সৃষ্টি করেছো তাহলে কিন্তু আমরা তোমাকে দুবাইতে রেখেই বাড়ি চলে যাব। কোথায় ভাবলাম দারুণ একটা ইন্টারন্যাশনাল ট্রিপ হবে, ছাই হলো। না না দিদি, তোমরা চিন্তা করো না, আমি কথা দিচ্ছি আমি আর কোনো সমস্যার সৃষ্টি করব না। পরের দিন তারা সবাই মিলে ডেজার্টে ক্যামেল রাইডিং করতে চলে যায়, কিন্তু সেখানে গিয়ে শেফালি উটের পিঠে চড়ার জন্য ভীষণই উৎসাহিত হয়ে পড়ে।
লোকে ঘোড়ার পিঠে চড়ে দেখেছি, হাতির পিঠে চড়ে, কিন্তু উটের পিঠে আমি কখনো চড়িনি। আমার যদি উটের পিঠে চড়তে গিয়ে লেট হয়ে যায় তাহলে সবাই তো আমাকে ছেড়ে রেখে চলে যাবে। আমি বরং আগেই উটের পিঠে চড়ে বসি, তাহলে খুব ভালো হবে। কিন্তু শেফালি মোটেও জানে না মালিক ছাড়া কখনোই উটের পিঠে ওঠা উচিত নয়। আর তখন সেই উটগুলো নিজেদের মতো বিশ্রাম নেয়, কেউ বা ঘাস কিংবা জল খায়। এমন সময় শেফালি যখন আচমকা একটা উটের পিঠে চড়তে যায় তখনই সেই উট প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায়। তাই সে মরুভূমির দিকে দৌড়াতে শুরু করে, যা দেখে উটের মালিক কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই সে তখনই একটা গাড়ি নিয়ে উটকে ধরতে চলে যায়।
আপনাদের গ্রুপের এক মেম্বারের জন্য আমার উটটা এক্ষুনি হারিয়ে যেত। আমি আপনাদের কাউকে আর ক্যামেল রাইডিং করতে দেবো না। যান এখান থেকে, চলে যান।
এভাবেই শেফালি জায়দেরকে অপমান করে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়, যার ফলে তারা শেফালির উপর ভীষণই রেগে যায়। এমনকি তারা চারজনে ঠিক করে তারা শেফালিকে দুবাইতে ছেড়ে রেখে নিজেদের মতো দেশে ফিরে যাবে। চলো দিদি, শেফালি ঘুমাচ্ছে, এই ফাঁকে আমরা ওকে ফেলে রেখে চলে যাই, তারপরও মজা বুঝতে পারবে। ওর জন্য আমাদের দুবাই ট্রিপটা পুরো বেকার গেল। এই বলে তাড়াহুড়ো করে তারা তখনই এয়ারপোর্টের জন্য বেরিয়ে যায়। কিন্তু এয়ারপোর্টে গিয়ে তারা কেউই পাসপোর্ট খুঁজে পায় না। এমন সময় তারা বুঝতে পারে তাড়াহুড়ো করতে গিয়ে তারা সবাই পাসপোর্টগুলো হোটেলেই ফেলে রেখে চলে আসে, যার ফলে সিকিউরিটি গার্ড পাসপোর্ট ছাড়া তাদেরকে ধরে ফেলে। আপনারা আমাদের কথা বিশ্বাস করছেন না কেন? আমরা আসলে ট্যুরিস্ট, এখানে বেড়াতে এসেছিলাম, কিন্তু আমরা আমাদের পাসপোর্টটা হোটেলেই ভুলে গেছি। দয়া করে বিশ্বাস করুন।
না, আপনারা অন্য দেশের মানুষ, ছদ্মবেশে এখানে এসেছেন। আপনাদের পাসপোর্ট না দেখা পর্যন্ত আমি কিছুতেই আপনাদের যেতে দেবো না। পাসপোর্ট না থাকলে আপনাদেরকে জেলে যেতে হবে।
এমন সময় শেফালি ব্যাগপত্র নিয়ে এয়ারপোর্টে এসে পৌঁছায়, আর সে তখনই তার জায়দেরকে পাসপোর্টগুলো দিয়ে দেয়। এই যে, এই ছোট ছোট বইগুলো তোমরা তো ঘরে ফেলে রেখে এসেছিলে। আমি ঘুম থেকে উঠে দেখলাম তোমাদের কারোর ব্যাগপত্র নেই, তাই আমি ভাবলাম তোমরা হয়তো রাগ করে আমার আগে প্লেনের প্ল্যাটফর্মে চলে এসেছো, তাই আমি তাড়াতাড়ি ছুটে ছুটে এখানে এলাম। শেফালির কথা শুনে কেউ আর তার উপর রাগ করতে পারে না, কারণ আজকে যদি শেফালি সঠিক সময়ে সেখানে না আসতো তাহলে হয়তো তাদের চারজনকে জেলে ভরে দেওয়া হতো। তাই শেফালির সঙ্গে খারাপ আচরণ করার জন্য তার জায়েরা মনে মনে অনুশোচনা বোধ করে। পরের দিন বাড়িতে ফিরে আসার পর, ছোট, আমরা তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি, তুমি দয়া করে আমাদেরকে ক্ষমা করে দাও। তোমাকে ওভাবে হোটেলে একা একা ফেলে আসা আমাদের মোটেই উচিত হয়নি। আরে না না দিদি, তোমরা আমাকে দুবাইতে ঘুরতে নিয়ে গেছো, এটাই আমার জন্য অনেক। আমি তো গরিব ঘরের মেয়ে, আমি চাইলেও কোনোদিনও দুবাইতে যেতে পারতাম না, তাই আমি তোমাদের উপর একটুও রাগ করিনি, বরং আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। আমার জন্য তোমরা একটুও মজা করতে পারোনি, আর আমার জন্য তোমাদের সব জায়গায় অপমানিত হতে হয়েছে। শেফালির কথা শুনে তার জায়েদের খুবই খারাপ লাগে। তাই কয়েক মাস পর তারা আবার শেফালিকে নিয়ে দুবাইতে ঘুরতে যায়, কিন্তু এবার শেফালি কোনো রকম গন্ডগোল করে না।
এখনই তো এত কিছু বানিয়ে দিয়ে আমি সবেমাত্র ঘরে এসে বসলাম, আপনি এখনই আবার খাবার বানিয়ে দিতে বলছেন? আমারও তো একটু বিশ্রামের দরকার হয় বলুন মা। বিয়ের আগে কোনোদিনও আমি এত কাজ করিনি। শ্বশুর বাড়িতে আসতে না আসতেই বাপের বাড়ির সঙ্গে তুলনা করা শুরু করে দিয়েছো। তোমাকে কি এখানে বসিয়ে রাখবো বলে আমি ছেলের বউ করে এনেছি? এই বাড়িতে বিয়ে করে যখন এসেছো তখন কিছু দায়িত্ব তো তোমারও আছে, তাই না? আমি যে কোনো দায়িত্বই পালন করি না তা তো নয়। আপনারা যখন যেটা বলেন আমি তখন সেটাই করি। এখন আমি শুধু একটু বিশ্রাম করতে চাই। আমি কিছুক্ষণ পরে উঠেই আপনি যা যা বলছেন আমি সব বানিয়ে দেব।
তোমার দেরি হচ্ছে দেখে আমাকে এই ঘরে আসতে হলো। কি হলো বৌমা, তুমি এখনো ওঠোনি? খিদেতে যে আমার পেটে ছুঁচো দৌড়াচ্ছে। তাড়াতাড়ি চলো বৌমা, আমি এতক্ষণ খিদে চেপে রাখতে পারবো না।
এই কোন পরিবারে আমি এসে পড়লাম? দুপুরের খাওয়া দাওয়া শেষ করে 2 ঘন্টা হতে পারলো না, এদের আবার খিদে পেয়ে গেল। সকাল থেকে আমাকে খাটিয়ে খাটিয়ে কত রকমের খাবার বানালো। সব কাজ শেষ করে ভাবলাম একটু ঘুমাবো। দূর। শ্বশুর শাশুড়ির কথা শুনে অত্যন্ত ক্লান্ত থাকা সত্ত্বেও আরুষা রান্না করার জন্য তৈরি হয়ে যায়। সে রান্নাঘরে নিজের কাজ করতে থাকে, আর তখনই তার শাশুড়ি মা এসে বলতে থাকে যে তাকে আরো কি কি রান্না করতে হবে। তার শাশুড়ি মায়ের সঙ্গে সঙ্গে সেখানে তার শ্বশুর মশাই এবং ননদও চলে আসে। একে একে সবাই নিজের ফরমাইশ মতো আরুষাকে নানান রকমের খাবার বানাতে বলে।
তোমার শাশুড়ি মা যা বলছে তাই ওনাকে বানিয়ে দাও, কিন্তু আমার জন্য আলাদা খাবার বানাতে হবে। বিকেলবেলা সব পাস্তা টাস্তা আমি খেতে পারবো না। আমার জন্য বেশ কয়েকটা আলুর চপ আর বেগুনি বানিয়ে দাও। চা মুড়ি আর চপ খেতে যা দারুণ লাগে না, উফ, আমার ভেবেই তো জিভে জল চলে আসছে।
দেখো বৌদি, আমি কিন্তু তোমার একমাত্র ননদ। তুমি যদি বাবা মায়ের কথায় ওদের পছন্দ মতো খাবার বানিয়ে দাও, তাহলে আমাকেও কিন্তু আমার পছন্দের মতো খাবার বানিয়ে দিতে হবে। আমার খুব গার্লিক ব্রেড খেতে ইচ্ছে করছে, বেশি নয়, 10টা মতো বানিয়ে দিলেই হবে। আরে বাবা, শান্ত হও তোমরা। আমাকে দেখে কি তোমাদের ভেন্ডিং মেশিন বলে মনে হয়? যা খাবার অর্ডার করবে একটা সুইচ টিপলেই সেটা তোমাদের হাতের কাছে চলে আসবে। একজন এসেও তো আমাকে রান্নায় সাহায্য করো না। আমি এত কিছু একা কিভাবে বানাবো? 3 রকমের খাবারের মধ্যে আমি শুধু যে কোনো একটা খাবার বানাতে পারি, ব্যাস। আমি জানি তুমি আজকালকার মেয়ে, কিন্তু তাই বলে তুমি শ্বশুর শাশুড়িকে খাবারের খোঁটা দেবে, এটা কিন্তু আমি সহ্য করব না। তুমি কি একাই সংসার করছো? আমি যখন নতুন বউ হয়ে এসেছিলাম তখন আমার পরিবারে 19 জন লোক ছিল। আমি তো এমন ভাবে বলতে পারিনি কখনো। আমি তো আপনাদের বাকি আত্মীয় স্বজনদের সঙ্গে আলাপ করেছি, আমি দেখেছি ওনারা কত অল্প অল্প খাবার খায়। আপনার পরিবারে 19 জন থাকলেও হয়তো আপনাকে খুব বেশি হলে 10 জনের মতো রান্না করতে হতো। আর আমাকে দেখুন, 5 জনের পরিবার, আমাকে 25 জনের মতো রান্না করতে হয়। আমি এত পারবো কি করে? তুমি আমার বিয়ের ব্যবস্থা করে দাও মা, আমি এখান থেকে চলে যাই, তাহলে হয়তো বৌদির একটু রান্নার চাপ কমে যাবে। আমাকে তো সোজাসুজি বলতে পারে না, তাই এভাবে খাবারের খোঁটা দিচ্ছে। এই দিন দেখবো বলে দাদার বিয়েতে এত মজা করে বৌদি নিয়ে এসেছিলাম।
আমি কাউকেই খাবারের খোঁটা দিইনি, তোমাদের যত ইচ্ছা তত খাও, কিন্তু আমাকে রান্নায় তো একটু সাহায্য করো। একা হাতে আমি এত কিছু করতে পারবো না। তোমরা কখনো জিজ্ঞাসা করেছো আমি খেয়েছি কিনা, কিংবা আমি কি খেতে চাই?
আহারে, মেয়েটার খুব কষ্ট হয়েছে। তুমি কষ্ট পেও না বৌমা, তুমি আমাকে গোটা কুড়ি আলুর চপ বেগুনি বানিয়ে দাও, আমি সেখান থেকে তোমাকে দুটো চপ দেবো ক্ষণে, তুমি মুড়ি দিয়ে খেও কেমন? তাহলে তোমার রান্না করে দিতে কোনো অসুবিধা নেই তো?
আচ্ছা বৌমা, এই ব্যাপার, তাহলে তুমি আমার কাছ থেকে 2 চামচ পাস্তা নিয়ে নিও। আর রিমি যে বলল ওকে 10টা গার্লিক ব্রেড বানিয়ে দিতে, ওটা তুমি 11টা বানিও, তাহলে তুমিও একটা খেতে পারবে। আরুষা তার শ্বশুরবাড়ির লোকেদের আবদারের ঘটা দেখে অবাক হয়ে যায়। আজ থেকে প্রায় 3 মাস আগে আরুষার সঙ্গে আরতি দেবী ও সুকান্তবাবুর ছেলে ঋত্বিকের বিয়ে হয়। বিয়ের প্রথম প্রথম তার শ্বশুর শাশুড়ির খাবারের চাহিদা দেখে আরুষা ভাবত হয়তো তার বানানো রান্না তাদের খুবই পছন্দ হয়েছে। সে তখনও বুঝতে পারেনি যে তার শ্বশুরবাড়ির লোকেরা শুধু খেতে ভালোবাসে না, তারা বেশি বেশি খাবার খেতে ভালোবাসে। প্রথম প্রথম তার শ্বশুর শাশুড়ি এবং ননদ যে যখন চাই বানিয়ে দিতে বলতো, আরুষা খুবই খুশি হয়ে সবই বানিয়ে দিত। কিন্তু যতই দিন যেতে থাকে আরুষার চাপ যেন বাড়তেই থাকে। শোনো বৌমা, আজকে তো তোমার বিয়ের 1 মাস পূর্ণ হলো, তাই সেই উপলক্ষে আমরা আজকে বাড়িতে একটা সেলিব্রেশন করব। অনেক রকমের রান্না হবে বুঝলে, কিন্তু সবচেয়ে আগে তোমাকে মটন বিরিয়ানি বানাতে হবে, কারণ তোমার শ্বশুরমশাই বাজার থেকে মটন আর চাল নিয়ে চলে এসেছে। হ্যাঁ মা, আপনি রান্না শুরু করুন, আমি হাতে হাতে আপনার সব রকম সাহায্য করে দিচ্ছি। আমার শ্বশুরবাড়ি সত্যিই সবচেয়ে ভালো। আমি কোনোদিনও কোথাও শুনিনি যে কারোর 1 মাসের অ্যানিভার্সারি পালন করা হয়। আমি কেন রান্নাঘরে যেতে যাব? আগুনের হলকা আমার মুখে লাগলে যে আমার শরীর কি খারাপ করে তা তোমাকে কিভাবে বলবো। বাবা গো বাবা, আমি তো সামান্য জলটুকুও গরম করতে পারি না, খুব কষ্ট হয় বুঝলে। তার মানে আমার অ্যানিভার্সারি রান্না আমাকেই করতে হবে? তাহলে তো সেলিব্রেশনের সময় আস্তে আস্তে আমি ক্লান্ত হয়ে যাব, আমি তো কোনো মজাই করতে পারবো না। এরকম বললে হবে? তোমার বিয়ে, তোমার 1 মাসের অ্যানিভার্সারি, আর তুমি শুধু মজা করবে? একটু কাজ তো করতে হবে, আর শুধু শুধু সময় নষ্ট করো না, রান্না বসিয়ে দাও। তাহলে শুধু মটন বিরিয়ানি করছি, এমনিতেও বিরিয়ানি হলে তার সঙ্গে কিছু লাগে না। আপনারা চিন্তা করবেন না, আমি সময় মতো বিরিয়ানি বানিয়ে খাবার টেবিলে পরিবেশন করে দেব। কে বলেছে বিরিয়ানির সঙ্গে কিছু লাগে না? তুমি একটু চিকেন চাপ বানিও, আর হ্যাঁ, আমাদের 5 জনের জন্য 25টা ব্যাটার ফ্রাই বানিও, আর 5 কিলো চালের বিরিয়ানি বানাতে হবে। বড় হাঁড়িটা নামিয়ে নিও কেমন? আমি চললাম। আপনি কি মাথা পিছু 1 কিলো করে বিরিয়ানি ধরেছেন? আপনারা প্রত্যেকে 1 কিলো করে বিরিয়ানি খাবেন? আমি তো এক প্লেটই আজ পর্যন্ত পুরো শেষ করে উঠতে পারলাম না। আমার তো শুনেই কেমন মাথা ঘুরছে।
এরই মধ্যে সেখানে সুকান্তবাবু এবং রিমিও চলে আসে।
বিরিয়ানি কি সবসময় হয় বলো বৌমা? 9 মাসে 6 মাসে একবার হবে, আর একটু পেট ভরে খাবো না? আর আমরা তো কাজ করা মানুষ, তাই আমাদের খিদেও বেশি। তুমি যখন অনেক কাজ করে অনেক ক্লান্ত হয়ে যাবে, দেখবে তোমারও খিদে পাচ্ছে, তখন 1 কিলো বিরিয়ানিও কম বলে মনে হবে।
ঠিকই বলেছেন বাবা, আমি তো এখন সেরকম কাজই করি না। 20-30 পিস মতো মাছ বানাই, 5-6 কিলো মুরগির মাংস আর 5 কিলো চালের ভাত, তা আবার এক বেলার, রাতে আবার অন্য কিছু, তাই তো? বৌদি, তুমি কি কথা ছলে আমার বাবা মাকে অপমান করছো? আমরা একটু বেশি খাই বলে তুমি কথা শোনাচ্ছ? বাবা মায়ের খাবারের কথা শুনে তুমি এমন করে বলছো যে আমার নিজের পছন্দের খাবারের কথা ভয় লাগছে। দাদা বৌদির কাছে খাবারের খোটা শুনতে ভালো লাগে না, বুঝলে? এ বাবা, তুমি বাদ যাবে কেন? তুমিও বলো, বাবা মা যা যা রান্না করতে বলেছে সেসব বানাতে আমার 2 মিনিটও লাগবে না, তুমিও বলো। তুমি বলছো বলেই বলছি, পরে কিন্তু আমাকে আর দোষ দিও না। আমার জন্য একটু ফিরনি বানিয়ে দিও। সবাই যখন মুঘলদের মতো খাবার খাচ্ছে, মিষ্টিটাও তাদের মতোই হোক, কি বলো? তোরা এক কাজ কর, তোরা আমাকেই খেয়ে ফেল, কিন্তু তাতেও তোদের খিদে মিটবে না। আমি যদি একটু মোটা সোটা হতাম তাহলে হয়তো নিজের জীবন উৎসর্গ করে শ্বশুরবাড়ির লোককে খুশি করাতে পারতাম। আমার বাবা বোধহয় আমার বিয়েতে এত খাবার করেনি যত খাবার আমার এক মাসের অ্যানিভার্সারিতে রান্না হবে। যে যার মতো খাবারের ফরমাইশ করে রান্নাঘর থেকে চলে গেলে আরুষা একা হাতে সব রান্না করতে করতে হাঁপিয়ে ওঠে। সে ক্লান্ত হয়ে বারবার বিশ্রাম নিতে ঘরে চলে যায়। আবার কয়েক মিনিট পরে রান্নাঘরে এসে রান্না করতে শুরু করে দেয়। আরুষা দুপুরবেলার মধ্যে সমস্ত খাবার বানিয়ে টেবিলে রেখে দেয়। এত রকমের সুস্বাদু খাবার দেখে তার শ্বশুরবাড়ির প্রত্যেকে, এমনকি তার স্বামী ঋত্বিকও খাবার টেবিলে রীতিমতো হামলে পড়ে। তাদেরকে খেতে দেখে আরুষা বিশ্রাম করতে চলে যায়। কিছুক্ষণের মধ্যেই খাবার টেবিল পুরো ফাঁকা হয়ে যায়। আরুষার কথা কারোরই মনে পড়ে না। বিশ্রাম করে এসে কোনো খাবার না পেয়ে আরুষা খিদেই ছটফট করতে থাকে। এরা খাবার পেলে আশেপাশের সমস্ত কিছুই ভুলে যায়। আমি এত কষ্ট করে রান্না করলাম আর আমার কথাই ভুলে গেল। 5 কিলো বিরিয়ানি চারজনে মিলে খেয়ে নিল। আমি তো ভেবেই অবাক হয়ে যাচ্ছি, বিরিয়ানির একটা আলু পর্যন্ত বেঁচে নেই। এদেরকে একটা শিক্ষা দিতেই হবে, না হলে এরা নিজেরা কোনোদিনও নিজেদের ভুল বুঝতেই পারবে না। এমন ভেবে আরুষা একটা ফোন দিয়ে আটে। পরের দিন থেকে তাকে যা রান্না করতে বলা হতো সে তার অর্ধেকও রান্না করতো না। তার শ্বশুরবাড়ির লোকজন এই ব্যবহারে রেগে গেলেও আরুষা কারোর কথা শুনতো না। তার যেটুকু ইচ্ছা হতো সে সেইটুকুই রান্না করত। কম খাবার খেয়ে খেয়ে তার শ্বশুরবাড়ির লোকেরা প্রচন্ড বিরক্ত হয়ে যাচ্ছিল। আরুষাকে তারা বেশি করে বা অন্যরকম কিছু রান্না করার কথা বললেই আরুষা শরীর খারাপ লাগছে বলে এড়িয়ে যেত।
এভাবেই বেশ কয়েকদিন কাটে। কি গো বৌমা, অনেকগুলো দিন তো হয়ে গেল, এখনো কি তোমার শরীর ঠিক হয়নি? এত কম খাবার খেয়ে কি থাকা যায়? আমার জোয়ান জোয়ান ছেলে মেয়ে দুটো আধপেটা খেয়ে ঘুমাচ্ছে। আজ তুমি অন্তত একটু ভালো কিছু রান্না করো। এখনো তো আমার একদম শরীর ভালো লাগছে না মা, তবে চেষ্টা করে দেখব। রাত্রে যদি শরীর ভালো লাগে তাহলে বেশি করে রান্না করে দেব, আপনারা চিন্তা করবেন না। আরুষার কথা শুনে আরতি দেবী খুবই খুশি হয়। সে বাড়ির সবাইকে এই কথা জানালে প্রত্যেকেই খুবই খুশি হয়ে যায়। রাত্রিবেলা আরুষাকে মটন বানাতে দেখে সবাই আনন্দে আত্মহারা হয়ে ওঠে। তারা রাতের ডিনারে মটন খাওয়ার জন্য সন্ধ্যাবেলা থেকে অপেক্ষা করতে থাকে। বৌদির আর কতক্ষণ লাগবে বলো তো মা? বৌদি তো বড় কড়াইতে রান্না করছে, তার মানে নিশ্চয়ই অনেক মটন আছে। উফ বাবারে, আমার তো ভেবেই জিভে জল চলে আসছে। দেখতে দেখতে ডিনার করার সময় চলে আসে। তারা প্রত্যেকে খাবার টেবিলে বসে পড়ে। আরুষা প্রত্যেককে 3টে করে পরোটা এবং 2 পিস করে মটন কষা দিয়ে খাবার পরিবেশন করে। খাবার প্লেটে এত কম খাবার দেখে সবাই অবাক হয়ে যায়। তারা বুঝে উঠতে পারে না এত রান্না করার পরেও আরুষা তাদেরকে এত কম খাবার কেন দিল। খাবার পরিবেশন করেই আরুষা ঘরে ঘুমাতে চলে যায়, তাই তাকে আর কোনো প্রশ্ন করারও সুযোগ থাকে না। এতগুলো মটন রান্না করতে দেখলাম আর শুধু 2 পিস করে খেতে দিল। আমার তো খুব গড়বড় লাগছে ব্যাপারটা। অতগুলো মটন কোথায় গেল? চলো তোমার ফ্রিজে গিয়ে দেখি। আমাদের বাসি মাংস খাওয়াবে বলে আজকে আবার রান্না করে কালকের জন্য রেখে দেয়নি তো? রিমির কথা শুনে প্রত্যেকেই রান্নাঘরে গিয়ে বাকি রান্না করা মটন খুঁজতে থাকে। তারা ফ্রিজ খুলে গামলা ভর্তি মটন বের করে এবং সবাই মিলে খেতে থাকে। কিছুক্ষণের মধ্যেই পুরোটা শেষ হয়ে যায়। রান্নাঘরে কোলাহল শুনে আরুষা সেখানে ছুটে আসে। তার শ্বশুরবাড়ির সকলকে ফ্রিজ থেকে মটন বের করতে দেখে আরুষা চিৎকার করতে থাকে, এটা তোমরা কি করলে? আমি 2 পিস করে মটন বেড়ে রাখার পরও বাকি মটনের কড়াইতে টিকটিকি পড়ে গিয়েছিল, সেই জন্য আমি সেটা আর কাউকে খেতে দিইনি, আর তোমরা সবাই মিলে সেটা খেয়ে নিলে। এখন কি হবে ভাবতে পারছো? আরুষার কথা শুনে সবাই খুব ভয় পেয়ে যায়। তাহলে তুমি ওটা ফ্রিজে রেখেছিলে কেন? তুমি তো পুরোটা ফেলে দিতে পারতে। আমাদের বাড়িতে তো বেশ কয়েকটা বিড়াল আসে, আর বিড়ালরা তো এমনিতেই টিকটিকি মেরে খায়, তাই ভেবেছিলাম ওই মাংসটা ওদেরকে দিয়ে দিলে হয়তো ওদের কোনো ক্ষতি হবে না, সেই কারণেই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তোমাদের এই বেশি খাওয়ার অভ্যাসের জন্য আজকে তোমরা নিজেদের নিজেদের কত বড় ক্ষতি করলে। এত লোভ কখনোই ভালো না। তারা প্রত্যেকেই রাত্রিবেলা হসপিটালে ছুটে যায়। সেখানে গিয়ে তারা ডাক্তারকে সব বললে ডাক্তার ঋত্বিক, রিমি, আরতি দেবী এবং সুকান্তবাবুর চিকিৎসা শুরু করে। পরের দিন সকালবেলা তারা সুস্থ বোধ করলে বাড়ি ফিরে আসে। আরুষার শ্বশুরবাড়ির প্রত্যেকেই নিজেদের ভুল বুঝতে পারে এবং তারা কথা দেয় খাবার নিয়ে এত বেশি পাগলামি তারা আর কখনোই করবে না।